আলাইকুম, Voice Of Khaled YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে সাইপ্রাসে কাজের সুবিধা কি এবং বেতন কত। হুম সচরাচর অন্যান্য ইউটিউবাররা ইউটিউবাররা যারা এরকম বলে, এরকম কোনো কিছু বলতে আসি নাই। বেতন আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি স্টার্টিং বেতনই পাবেন বাংলাদেশের লাখ টাকার উপরে। তবে আপনাকে যে জিনিসটা বুঝতে হবে, আপনি কি কোম্পানি ভিসা আসছেন বা কোম্পানি কি কাজে আসছেন সেটার মাধ্যমে, বা যে দালালের মাধ্যমে আসছেন সেই দালালের যদি আপনার সাথে ওয়াদা মতো কাজ দেয় বা কোম্পানিতে যে কোম্পানির কথা বলে সেই কোম্পানিতে কাজ দেয়, তাহলে আলহামদুলিল্লাহ এখানে কাজের সমস্যা হবে না এবং থাকারও কোনো সমস্যা হবে না। এই দেশের কোম্পানির সুবিধা কি, ওরা ম্যাক্সিমাম কোম্পানির থাকার সুবিধাটা দেয়, খাওয়াটা হয়তো নিজের থাকে, আর হোটেল রেস্টুরেন্ট হলে একবেলা খাবারের একটা সুযোগ সুবিধা দেয়, ঠিক আছে। আর সিকর্তা যেটাকে বলে ট্যাক্স, ট্যাক্সটা যদি কোম্পানির ভিসা হলে কোম্পানি বহন করবে, তাতে কি আপনি যে টাকাটা ইনকাম করবেন সেই টাকাটা পাঠাতে পারবেন দেশে। আর বিশেষ করে যদি কোম্পানির চুক্তির মধ্যে না আসেন, দেখা যাচ্ছে যে এন্ট্রি ভিসা দিয়ে আসছেন, হ্যাঁ, এই কোম্পানিতে কাজের কথা বলে নিয়ে আসে, কিন্তু দেখা যাচ্ছে এই কোম্পানিতে কাজ নাই, আপনাকে অন্য কোনো কোম্পানিতে কাজ দিবে, সেক্ষেত্রে সিকর্তা ট্যাক্স যেটাকে বলে ট্যাক্স, আমরা যেটাকে বলি ইনকাম ট্যাক্স, এটা মাস্ট বি আপনাকে তখন বেয়ার করতে পারে। এটা যদি বেয়ার করেন তাহলে দেখা যাচ্ছে কি প্রাথমিক অবস্থায় প্রথম এক বছর মেয়াদি একটা ইয়া থাকে, এক বছর পর্যন্ত আপনাকে ট্যাক্সটা ইয়া করতে হবে, মানে বহন করতে হবে। আর যদি নিজে ট্যাক্সটা নিজে বহন করতে হয় তাহলে প্রথম এক বছর আপনাকে সাফার করতেই হবে, এটা মেনে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি কোম্পানিতে কোনো কোম্পানিতে পার্মানেন্ট ভিসা না লাগান। আর পার্মানেন্ট ভিসা তখনই লাগাতে পারবেন যখন কোম্পানি, যে কোম্পানির মাধ্যমে আপনি আসছেন ওই কোম্পানির এক বছরের মেয়াদ চুক্তি শেষ হয়ে গেছে বা শেষ হয়ে যায়, যাওয়ার পর ওই কোম্পানি থেকে সিকিউজ পেপার, যেটা আপনাকে বলে রিলিজ পেপার, ওইটা দেওয়ার পরে আপনি একটা কোম্পানিতে পার্মানেন্ট ভিসা লাগানোর পরে ওই কোম্পানি আপনার সিকর্তা অর্থাৎ ট্যাক্স, আপনার যে ট্যাক্সটা ট্যাক্স আছে ওইটা ওরা বহন করবে। সিকর্তা যেটাকে বলে আর কি, সাইপ্রাসে তুর্কি ভাষা যেটাকে বলে সিকর্তা, ওইটা ওরা বহন করবে। তখন আপনার প্রফিটের মুখ দেখবে নাকি যে টাকাটা খরচ করে আসছেন সেটা খরচ করতে পারবেন, আপনি একটা কিছু করতে পারবেন, একটা ভালো একটা অঙ্কের টাকা দেশে পাঠাতে পারবেন, ঠিক আছে। আর আগামী পর্বে আমি আগামী ভিডিও লম্বা করতে চাই না, আগামী ভিডিওতে আমি নিয়ে আসবো আপনাদের সামনে যে এন্ট্রি ভিসা এবং কাজের ভিসা, কোম্পানি ওয়ার্ক পারমিটের ভিসা এবং ভিজিট ভিসা কিভাবে বুঝতে পারবেন এবং বোঝার উপায় কি, হুম এবং এই ভিসাটা ফেক না আসল সেটা কিভাবে চিনবেন, হুম এটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার চ্যানেল লাইক কমেন্ট করে পাশে থাকুন, সঠিক তথ্য পাবেন। ধন্যবাদ।